আজকে গিয়েছিলাম রোড সাইড মার্কেটে। তো মার্কেট বলে ভুল হবে, এটা একটা সবজি বাজার। আর এ বাজার থেকে কী কী আনলাম চলেন দেখে নেই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে গিয়েছিলাম রোড সাইড কাঁচা বাজারে, যেটা আমাদের নরসিংদী জেলখানার মোড় তাহমিদ চত্বরে অবস্থিত। তো সবার আগে আমি বের করে নিচ্ছি হচ্ছে পুঁইশাকের পাতা এনেছিলাম, ডাটা সহ আনি নেই, শুধু পাতাটা আনা হয়েছে। তো এখানে তিরিশ টাকা নিয়েছে তিনটা আটি। দেখতে পাচ্ছেন পাতাগুলো অনেক সুন্দর এবং বড় বড়, তো তার জন্য আমি নিয়ে আসছি চিংড়ি মাছ দিয়ে ভাজি করার জন্য। এটার ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, চাইলে ইউটিউবে দেখে নিতে পারেন। তো এখন আমি বাকি সদাইপাতিগুলো বের করছি। তো আমার হাজব্যান্ড যেহেতু বাসায় থাকে না, তো আমি সব সময় সন্ধ্যার পরে আটটা নয়টার পরে আমি বাজারে যাই ছেলে মেয়েদের নিয়ে, তখন হাঁটতে হাঁটতে বাজার করে চলে আসি। তো এই ব্যাগের মধ্যে ছিল আলু আর শুকনো মরিচ, ভর্তা টর্তা খাওয়ার জন্য আনা হয়েছে। তো এখন হচ্ছে আমি বাজারে যাই, তো সবসময় আমার ফল খুব ফেভারিট বাচ্চাদেরও, তো সবার আগে আমি ফলগুলো বের করে নিচ্ছি। তো বাজারে যাই আমি সবসময় ফল না আনলে আমার চলে না, আমার কোনো না কোনো ফল আনতে হয়। আর আমি বাইরের দেশের যেই আঙ্গুর আপেল এগুলো আছে ওইগুলো আমি খুবই কম আনি। এই আমাদের যে দেশি ফলগুলো আছে সেটাই আমি সবসময় বেশি আনি, সিজনাল যে ফলগুলো আছে। তো দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু খুবই সুন্দর, যদিও ভিডিওটা অনেক দেরিতে আপলোড দেওয়া হচ্ছে, আমার ভয়েস ওভার দিতে সমস্যা হয়, গলায় ঠান্ডা থাকে, তো তার জন্য ভিডিওগুলো নিয়মিত আপলোড দিতে পারি না। আর এখানে ছিল দেশি হুমাই কলা, আমাদের দেশীয় যে হুমাই কলা আছে সেটা। আর আমগুলা খুবই সুন্দর এবং ফরমালিন মুক্ত ছিল, তার জন্য নিয়ে আসছি। এই ফল কার কার পছন্দ জানাবেন। তো এখন বের করে নিচ্ছি হচ্ছে মাছ। তো আমি মাছ এনেছি দুই পদের, তো সেটা আমি এখন বের করে নিচ্ছি। বাজার থেকে আমি মাছ সবসময় কেটে নিয়ে আসি বড় হলে, আর ছোটোটা আমি বাসায় নিজেই কেটে নিই। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমি প্রায় চার কেজি একটু কম হবে একটা কাতলা মাছ নিয়েছি। মাছটা আমার ছেলের পছন্দ না, আমার আর আমার মেয়ের পছন্দ। ছেলে চিংড়ি মাছ পছন্দ, তো তার জন্য চিংড়ি মাছও আনা হয়েছে। তো বড় চিংড়ি আনি নাই, ছোট চিংড়ি যেটা সেটাই এনেছি। এখানে দেড় কেজি চিংড়ি আছে, তো সেগুলো দেড় হাজার টাকা নিয়েছে আমার কাছ থেকে। আর এই ছোটো চিংড়িগুলো কিন্তু যে কোনো সবজির সাথে রান্না করে ভাজি করে খাওয়া যায়, পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও খেলে খুবই ভালো লাগে। সব বাজার সাথে গুছিয়ে চিংড়ি মাছগুলো পরে পরিষ্কার করে নিব। আর নদীর চিংড়ি দিয়ে কিন্তু যে কোনো শাক সবজি রান্না করলে কিন্তু খেতে অন্যরকম একটা টেস্ট লাগে। তো এখন হচ্ছে মাছগুলো বের করে নিচ্ছি। এখানে আমি সবগুলো মাছ কেটে নিয়ে আসছি, এখন শুধু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দেব।
আর আমি এটার সাথে যে মাছের পেটা থাকে সে পেটাটাও আমি নিয়ে আসছি। এটা আমি পরে আলু পেঁয়াজ দিয়ে ভালো করে ভুনা করে খেয়ে নিব তেল সহ। মাছের তেল খুবই উপকারী অন্য অন্য ইয়ার চেয়ে। আর এখানে আমি চিংড়ি মাছগুলোকে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছিলাম। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চিংড়ি মাছ করতে গিয়ে আমার হাতের দেখেন নখ একদম ছিলে ফিলে গেছে, কাটা ঢুকে গেছে। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।